থাকলে নেট থাকে না, ও বারে ইয়ার মাথা লাগে। আই মনে সময় করে একবার আই মনে, আই মনে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আচার উচার হইলে আর আইমি একবার এক চক্কর দিন না।
কিতা গো সিতাই বুয়াই খারে মিটিং দিরায়
গুলামের ঘরের গুলাম, তোর বাপে ডাকতো বুয়াই, তুইও ডাকস না আমার বুয়াই।
ও সোনার মা ইয়ে রে বাসা জ্ঞান নামায় মাত্র বুঝছো নি? তোমার আস্তা গাঁর বুড়ায় জোয়ানে সবে সিতাই বুয়াই সিতাই বুয়াই হইয়া ডাকো, তো আমি ডাকলে সমস্যা কিতা কৌসাই?
সমস্যা আছে তো, তোর বাপে ডাকে আমার বুয়াই, তুই ডাকতে নি আমার বুয়াই।
দূরে বা কম মাত্র বাবা আসেনি দুনিয়ায়, বাবা মরিয়া আমার গুরুর গাছ উঠে, তাইলে আমি ডাকলে সমস্যা কিতা?
এ মনাই, তোর মতলব তো বালা নাই, সমস্যা নাই তুই বুয়াই ডাকলে।
সি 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 C, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। সিতাই বুয়াই তোমার মাইন্ড তো গুফর মাইন্ড খেনে ফলো নেগেটিভ গেলা গিয়া। এ রে এই মনাই জানি গাঁর মানুষে জানেন কিতা মনাইর নামে কোনো বাদ বদনাম শুনছো কোনোদিন? শুনতাই নাই। মনাই লাগি শরীফ গাঁর নম্র ভদ্র হুয়া বুঝছো, টেনাইয়ে তুইয়া গেছি নি মনাই। যখন শুনো কথার লগর কথা এটা বালা কাম করছি এই মনাই জানো কিতা। আর গাঁর কয়েকজন আসুন, হাজি সাহেব আসুন, ও তোমরা খোটাই চাচা আসুন, বিচারারে আমরা আনি চান্দা তুলিয়া হজ ফাটাইলাম দোয়া করি।
আর মানুষ পাইছস না, ও বাটপারও ঘুরে দিছস নিয়া হজতে যাইতো। এ এত না আমারে নিয়া দিতে, আমি মাঝে মাঝে নমাজ মাজ পড়ি।
উল্লাই নিগো সোনার ভাই রাইত পারলে খেতা নাই খেতা নিল কে বসঞ্চার বিলাই বিলাই নে কিতা হচ্ছে বুঝছি তুমি উঠিচ্ছি। এ রে সিদাই ভাই শুনো এখান কথা, তুমি যে করে হজ যাইতা তোমারে ফাটাইতাম, তুমি গিয়া কিতা করলা নি? তুমি ডাইরেক্ট গেলা গিয়ে নে সৌদির বাদশার দুয়ারো গিয়া কইলা রে তুই আমার ক্লাসমেট, তুই আমার গছিলা, তুই আমার বিয়া করিলা বুঝছো। তুমি যে কি বুয়াই গো, তোমার জেসা চিনো কার না চিনো কি গার বুড়াইতে চিনো না আমি চিনি বুঝছো। সব বুড়ারে তুমি দৌড়াইছো, আমার বাপরেও কম দৌড়াইছো না যখন বাপ দুনিয়াইতে আসলা বুঝছো। নিয়ে তো মাইজে তোমার চুলো কাটিলতে আসলা, আমি হুরু আসলাম মনে নাই।
যা রে বেটারে জানে কর নাইলে সর মারিয়া তোর দাঁত সবটি পালাইতাম। তোর বাপ তুমি তুই কম তে ফিতলা না, তে ফিতলার ফিতলা কুনানোর
দূর রে গো, ইটা ইটা মাত বাদ দো শুনো, কোন কটাইতে তো আনি যাইতা নি হজ দিতাইনি কিছু দিয়া শরীর কইতাইনি
খাইয়া কাম পাইছি না। ও বাটপারে আমি টাকা দিতাম, ইউ খুব যত যেত না, হজে যাইতো না। হে আর কুনানো গিয়া বইতাব সিলেট গিয়া।
দূর সবরে তোমার এখন বাবনি ওই যে মাত বাদ দো শুনো, তোমার যেহেতু ফাইলছি বড় ভালো হয়েছে বাবু আই ওগু কই না উনি আসুন
তো কন্যা দি তুই কিতা করতে
বিয়া করতাম গো, বিয়া তো করলাম না, যদি তাকে দো
তোর লাখান তে ফিতলারে বিয়া করতো কি গিয়ে?
আমি
তুই বিয়া করিয়া কে তার মাল লগে লাগাই দিবি আর কি।
এই আমি কিতা টিফিট নামি করি আর কিতা ইয়ার কি করি, আমি কিতা ইয়ার কি করি।
হুম, তো ফাতলামি মার।
আচ্ছা বাচ্চা শুনো এখন কথা আমার শুনো সাইড, তুমি নজর আলি বাইর লোক এখানে লোক ধরলাই
এটা বহুত বড় বিষয় আছে।
বুয়াই
চুপ থাক, চুপ থাক।
মেলাইয়ে না নজর আলি লইয়া।
এদিন তুমি উসমানের শিশু পার্ক গেছো না? মিশে পারছো না?
গেছি গেছি গেছি, তুই দেখলে কইতো না।
রিস্কা রিস্কা গেছো না? আমি ওয়াকে তাকে খালি বার হইছি মত হইরে লই, এর মাঝে দেখি তুমি নজর আলীর লগে লগে গিয়া শিশু পার্ক কামাইরা।
তোর চোখ রে ভাই, তোর চোখটা একবারে সরু চোখ।
বুঝছি বুঝছি, আমার চোখ হইলে কি জানো দিরমি। ওখানে এক কাম করো, যদি ফানে যদি খাওয়াও তাহলে খবর না মনার ভিতরে থেকে আর বার হইতে নাই, মনে হজম করিয়া ফেটো আড়াই দিবার। যদি না খাওয়াও আট মু আর যে ঘুরে ভাই ঘুরে হইব নজরের গিয়া করলা
তাই আমার বাড়ি কুয়া আছে, খাইয়াই দেন।
না রে গো, তোমার বাড়িতে ডর করে আমার মোবাইলটা দিলে যাই কি আমি।
হ্যাঁ তোর মোবাইল করে আমার মোবাইল দূর হর।
ইয়াল্লা ইয়ার কি লাগে নাই গো আমার? হ্যাঁ ওই কি তোমার নি আছে তোমার নি?
আই আমার, ওই আমার, ওই হুন, আই আমার বাড়িতে আইও।
ভাই ভাই মোবাইল তো সুন্দর আছে না, যে আর কি আর কেন যাইতাম না, যাও কি যাও কি যাও কি যাও কি, তোমার বাড়িতে গেলে ভাই আর কোন বুড়া বেটা যাও কি।
হ্যাঁ আইও, গুয়া খাই আইবে, আইও রে ভাই। হ্যাঁ দূর হ, তুই আস না, তুই আমার ভাই নানি।
আচ্ছা দূর বেটি ভাই কিলা ও লাগু আমি তোমার বুয়াই কয় কি সেতিয়া উঠিও।
হুন রে, মুসলমানের লয় কত ভাইও ডাকা যায়, ভাইও ডাকা যায়।
ওই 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 আচ্ছা
ওই আমি যদি বিয়া বইতাম তে না বুড়ো হইতো।
তুমি যদি বিয়া বইতা নানি তাইলে আমার এখানে এখন 7-8 গু তোমার 7-8 গু কিতা হই 12-13 গু তোমার হুরুতা থাকলো না, বুঝছি।
দূর যা, এটা বেচারা। I I আইও
আচ্ছা যাও কি যাও কি, না যাইতাম না, যাও কি যাও কি। ও সীতাই ভাই লম্বারটা দিয়া যাও, তোরা মাতমুখ।
না, আমার লম্বা দিই না।
ও সীতাই ও সীতাই ও
হ্যাঁ দূরে বেটা সরম পাইতে কিন্তু এ রে এই টেবিল তো না নি আমার সাসার করে বাইর করে বাঁচি যাও গো তাকে বুঝছো শরমর গুণটা না।
দেখে সরম হওয়া না আমার। ও চল যাও।
আজ মাথায় করো ও দিছ
হ্যাঁ,
ও ভাই
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ বালা।
হাজি সাহেব, কোটাই চাচা লইয়াছেন কিতা বলে মাততা আপনার লগে। আচ্ছা মাতিলে বা
না আমার এক বাগনা তাকে ডাকাত হে কইল ডাকাতা কি যদি আমি ভিসা লাগাই তাই বলে সহজ হইব।
সব জায়গাও সহজ, তোমার যেন বালা মনে হয় অন করাইলাম।
তারা ওখানে ডাকা যাইতাম গে খালকে, তারা গেছে যদি টেকা দিলাইতে 2-3 দিন করবি তারা ভিসা লাগাই দিলাইব।
একলা গেছলাই নিবা কটাই ভাই কোনোদিন, যদি টাকাত গিয়া উড়ি উড়ি খাইলেও।
আমি Kotai Miah গো বই নাস্তা দুনিয়ায় বাজিয়া খাওয়া বেটা,
ও এক কাম করো, মনাইরে লগে নেও কি টেকা ফেকা জমাই দিয়া পরে আইবা নে।
কিন্তু আমি তো আর আইতাম নাই বেটা। তাকে কইলে তারা আমার ফেলাইটো তুলিয়া দিলাইব।
হিনো তাকবাই কই আর খাইবাই কিতা?
এ রে বুঝো আমার বাগনা কইছে না টাকার জায়গা আছে, টাকা খাবার কোনো চিন্তা করতাম না।
ও আচ্ছা, আমি আরো চিন্তা করলাম তোমারে লইয়া কোনো দলালে নি তোমার লাগাল ফেইলে। ডাহা শহর রে বাবা, এখান সিলেট শহর নাই, 52 বাজার 53 গল্লি, বুঝছো নি? এই মহাখালীর গিয়া যদি নাম শেষ, তোকে আর রাস্তা মিলে না।
ইকান ঠিক কইছত রে বাবা, ইকানও চিন্তার বিষয়। ইটার তো আবার দলালের অভাব নাই, দলালে নি টেকা মাইরা খাইলাই। একবার তোর চাচা হজ যাওয়ার সময় বেটা এক দলালে টেকা 20,000 মাইরা খাইলিছিল।
না না কইলাম নু এগুলো আমার আপন বাগনা, টাকা খাওয়ার কোনো সমস্যা হইতো না।
আচ্ছা কটাই ভাই, তোমার যেখান বালা মনে হয় ওখান করো, কিন্তু মক্কা মদিনাত গিয়ে খালি আমরা বলিয়ে না ভাই।
কিতা যে খোরে বাজি সাহেব, একটা কথা আছে রানী, খারক দা খাও গো বান্দি ঠাকুর চিনো না, তোমরা রে ভুলে যাইব কিলা, তোমরার কারণে তো আল্লাহর বাড়ি আমার নসিব জুড়ছে।
কটাই চাচা, ইলান হইও না রে বাবা, এটা তোমার ভাবনা বা। আচ্ছা হোক, কোন দিন যেটা নিয়ত করছো?
না বেটা, বালা খামো দেরি করাত নাই, আমি চাইলাম নানি গাঁও সবর কাছ থেকে আজকু বিদায় লইয়া খাইলো যাইতাম গে।
যাও কটাই ভাই, আল্লাহর হাওলা, পয়সা গুণ খেয়াল করি রাখিও, আর গিয়ে আমরা লাগি দোয়া কইরো।
ওই গো বোন, দোয়া করিও আল্লাহ হেফাজতে নিতে আনতা। আর যাই কি আয়ুকে একটু মিলি যাই, দোয়া করবা। যাই কি গো বোন,
আল্লাহ নয় দেবা।
আয়ো আয়ো আয়ো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা যাই, আসসালামু আলাইকুম আজি সাহেব।
আসসালামু আলাইকুম। আইও আইও, তিনার হইও না, আও ঘোরাও।